আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসা ছিলেন, একজন ইহুদি এসে প্রস্রাব করতেছিল। হযরতে ওমর তরবারি নিয়ে রেডি হয়েছে তাকে কতল করবে। আল্লাহ রাসূল নিষেধ করে দিলেন যে দাঁড়াও, ওকে শান্তি মতো তাকে প্রস্রাব করতে দাও। কেননা যদি কোনো মানুষ সুন্দরভাবে প্রস্রাব করতে গিয়ে নামটা লিখতে পারতেন, কিন্তু আপনি তা না লিখে মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার নামটা লিখলেন, তার কারণটা কি আমরা জানতে চাই। এই ইহুদি বলেছিলেন যে যত নবী আলাইহিমুসসালাম এসেছেন তেনার আদর্শকে ফলো করেছেন, তিনি পৃথিবীতে আসেন নাই, কিন্তু তেনার কথাগুলো যে আল্লাহ তাআলা অন্য অন্য কিতাবে লিখেছেন এই কথাগুলোকে ফলো করে অন্য অন্য নবী আলাইহিমুসসালাম চলেছেন। সুবহানাল্লাহ। আসেন, দুঃখ লাগে তখন, এটা মুসলমান কান্ট্রি, যদিও বা স্বীকৃতি না দেয় কেউ কেউ, যদিও বা কেউ মনে প্রাণে মানতে না চায় যে এটা মুসলমান কান্ট্রি, কিন্তু আমরা যদি হিসাব করতে যাই 95% মুসলমান যেহেতু, সেই হেতু মুসলমানদের দেশ। এই দেশে শাহজালাল ইয়েমিনি এসেছেন, শুয়ে আছেন, শাহপরান রহমতুল্লাহ আলাইহি আছেন, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির পদচারণায় এই বাংলাদেশ ধন্য হয়েছে। বিশেষ করে রংপুরের জমিনে কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহ আলাইহির পদচারণায় তেনার মাজার এখনো এই রংপুরের জমিনে আছে। অতএব এই দেশ মুসলমানদের দেশ। এই মুসলমানদের দেশেও মুসলমানেরা যখন আমার রাসূলকে গালিগালাজ করে, হয়তোবা আপনারা জানেন কিনা জানি না, কয়েকদিন আগে বাংলাদেশ ডিপার্টমেন্টের একজন পুলিশ কয়েকদিন আগে আমার রাসূলকে গালমন্দ করেছে। এটা কোনো রাষ্ট্রবিরোধী কথা নয়, এটা মুসলমানদের কলিজার দাবি, প্রত্যেকটা মুসলমানের ইমানি দাবি তার বিরুদ্ধে কথা বলা। আসেন আমরা সেই রাসূলের শানে দিল থেকে হৃদয় থেকে মহাব্বত নিয়ে দরুদ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইয়াউমে আশুরার করণীয় এবং বর্জনীয়। আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশে বেশিরভাগ পাগল আছে, মহরমকে ঘিরে মাতম করে, মহরম ঘিরে অনেক কিছু করে ফেলি, কিন্তু আমলের বেলায় আমরা জিরো, আমলের বেলায় আমরা নাই। তো আসলে আমাদেরকে বর্জন করা লাগবে কি এবং আমরা কোন বিষয়গুলো মেনে চলব, আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে কোরআনুল কারীমের ভিতরে এই বিষয়গুলো তুলে ধরেছেন। আল্লাহ রাসূলের হাদিসের ভিতরেও অসংখ্য হাদিস শরীফের ভিতরে এই কথাগুলো আছে, যেগুলো কোরআন এবং সুন্নাহর ভিতরে আছে। কোরআন সুন্নাহ থেকে কথা বলে এইগুলো আমরা মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকান 62 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ তাআলা এখানে রাত এবং দিনের ব্যাপারে গণনার থেকে শুরু করেই আল্লাহ তাআলা রাত এবং দিনের ব্যাপারে চমৎকার করে কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। সকলে বলছি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার যে গোলাম আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করতে চায়, যেই গোলামেরা আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে চায়, যে গোলামেরা আমি আল্লাহ তাআলার জিকির করতে চায়। আমরা এখানে যারা আছি মুসলমান দাবিদার, আমরা একটু বুঝে শুনে একটু বলি তো, আমরা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে চাই কি চাই না? বোঝেন নাই কথা? আল্লাহর ইবাদত করতে চাই কি চাই না? সবাই মুখ দিয়ে বলেন, জবান তো আল্লাহ তাআলা দিচ্ছে, এই জায়গাটায় জবান খুলবেন। আল্লাহর ইবাদত করতে চাই কি না? এই জন্যই আল্লাহ বলছেন, যারা আল্লাহ তাআলা বলছেন ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফা, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আও আরাদা আন ইয়াযাক্কারা, যারা আমি আল্লাহর ইবাদত করতে চায়, শুকরিয়া আদায় করতে চায়, জিকির করতে চাও, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের পরে রাত এবং রাতের পরে দিনকে নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাদের জন্য আমি আল্লাহ তাআলা রাতের পর দিন, দিনের পর রাত আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি। রাত এবং দিনকে, দিনকে রাতের জন্য অনুগামী করে দিয়েছি, রাতকে দিনের জন্য অনুগামী করে দিয়েছি, যাতে করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামেরা সুন্দরভাবে রুটিন মাফিক তারা আমি আল্লাহর ইবাদত করতে পারে। সুবহানাল্লাহ। কেমন রুটিন একটু খেয়াল করেন, আল্লাহর রাসূলের হাদিস থেকে জেনে নেই। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর রাসূল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে একজন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পাঁচটা প্রশ্ন করবে। এই হাদিসটা ভালো করে একটু আমরা মগজে নেই। পাঁচটা প্রশ্ন করবে, এই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ না পর্যন্ত বনি আদম আপনি আমি আমরা যারা আছি দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এক কদমও আগার কোনো সুযোগ থাকবে না। আল্লাহর রাসূল বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে প্রথম যে পাঁচটা প্রশ্ন করবে, এই পাঁচটা প্রশ্নের মধ্যে সর্বপ্রথম যে প্রশ্নটা করবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আল্লাহ বলবে গোলাম তুমি নামাজ পড়েছো নাকি? এক নাম্বার প্রশ্ন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এক নাম্বার যে প্রশ্নটা করবে, গোলাম নামাজ পড়েছো নাকি? এখন আমরা যারা আছি যদি বলতে পারি যে আল্লাহ নামাজ পড়ছি, যদি বলতে পারি যে হ্যাঁ নামাজ পড়েছি, আল্লাহ রাসূল বলেন বাকি যে চারটা প্রশ্ন আছে আল্লাহ সহজ করে দিয়ে জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
এখন আসেন এই পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য জায়গায় নামাজের কথা বলেছেন। তার মধ্যে আমি আপনাদের সামনে তুলে ধরি সূরাতুল বাকারা। সূরাতুল বাকারার 3 নম্বর আয়াতে কারিমার প্রথম অংশে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহু আকবার বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করে, আমরা তো সবাই আছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ বলেন যারা আমি আল্লাহ নেবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতুল মাগরিবের ব্যবস্থা করে দিলেন। আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা মাগরিবের নামাজটা পড়বে। মাগরিবের নামাজের পরে মাগরিব থেকে এশা একটা সময়, এই সময়টার ভিতরে আল্লাহর গোলামেরা তার নিজের বাংলা নববর্ষ কবে সৃষ্টি হয়েছে? খুব জোর হলে বলবেন যে 500 বছর আগে বা 1000 বছর আগে, না 200 বছর আগে। এখন আসেন, এই যে বাংলা মাস এবং ইংরেজি মাসের ভিতরে যে আমলগুলো আছে, সরকার কর্তৃক নির্ধারিত কিছু আমল আছে, আছে না নাই? অমুক দিন অমুক জায়গায় যেয়ে ফুল দিতে হবে, এ জায়গায় গিয়ে থাকতে হবে, এই যে কিছু নানান সরকারি যে নিয়ম কানুন আছে, এগুলো হলো মুশরিকদের কাজ। স্পষ্ট কথা, এগুলো মুশরিকদের কাজ। এরপরে আসেন, আপনি যদি বাংলা মাসে হিসাব করেন কিছু আমল সরকার কর্তৃক আছে বা আমরা ছোটবেলার থেকে দেখে আসতেছি, বিশেষ করে পহেলা বৈশাখ যেটা ইহুদিরা পালন করে। এই যে পহেলা বৈশাখ হিন্দুরা পালন করে, বৈশাখের শুরুতে হিন্দুরা এটা পালন করে, আমরা মুসলমানরাও এটাকে পালন করি। আল্লাহ রাসূল বলেন, যারা ইহুদি এবং খ্রিস্টানদের কালচার পালন করে চলবে এদেরকে ফাসেক হয়ে মৃত্যুবরণ করতে হবে। সে মুসলমান ঘরে জন্ম নিক আর যে ঘরেই জন্ম নিক। কিন্তু 12টা মাস, আরবি যে 12টা মাস, এই 12টা মাস দুনিয়াতে এসে কোনোদিন শুরু হয় নাই, সৃষ্টি হয় নাই। এই 12টা মাস আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবা 36 নম্বর আয়াতে কারিমা মাথায় নেন। সূরা তাওবা 36 নম্বর আয়াতে কারিমা, এই আয়াতটার একটা মাসে মারামারি করে, কাটাকাটি করে, হানাহানি করে, হিংসা বিবাদ করে আল্লাহ তাআলা বলেন, যালিকা দ্বীনুল কাইয়্যিম, খবরদার তোমরা দ্বীনের বিরুদ্ধে যাবা না। যে ব্যক্তি এই 4 মাসে মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, হিংসা বিদ্বেষ ছড়াবে, আল্লাহ বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, তোমরা দ্বীনের বিরুদ্ধে গেলা। আর যারা দ্বীনের বিরুদ্ধে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালা তাজলিমু ফিন্না আনফুসাকুম, তোমাদের আমল ভালো হবে না, তোমাদের নসিব ভালো হবে না, তোমাদের কপাল ভালো হবে না। তোমরা যদি মারামারি কাটাকাটি করো তাহলে মনে রাখো তোমরা দ্বীনের বিরুদ্ধে গেছো, আর যারাই দ্বীনের বিরুদ্ধে যাবে তাদের স্থান হবে জাহান্নামে।
আর আমরা তো হিংসার বসবাস, আমাদের ভিতরটা হিংসায় ভরা, অহংকারে ভরা। তাহলে যা এই মুহররমের শিক্ষা, এটিও একটি যে মহরম এটাই শিক্ষা দেয়। এই চারটা মাসের ভিতরে যেহেতু মহরম এক নাম্বার, সেই হেতু মহরম এটাই শিক্ষা দেয় যে আমাদের হিংসা বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, অহংকারী এগুলা করা যাবে না। যে ব্যক্তি করবে তাকে জাহান্নামে যাওয়া লাগবে। যে চারটা মাসের কথা বলেছেন, এক নাম্বার হলো জিলকদ মাস, এরপরে জিলহজ মাস, এরপরে মুহররম মাস, যে মাসটাতে আমরা আছি, এরপরে আর একটা মাস হলো রজব মাস। এই চারটা মাসের ব্যাপারে আল্লাহর রাসূল বলেন, এই চারটা মাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। সুবহানাল্লাহ। এই জন্য যেহেতু আল্লাহর মাস, সেই হেতু তোমরা এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, বন্দেগী, রোজা, কোরআন তেলাওয়াত, দান সদাকা তোমরা বেশি থেকে বেশি বেশি করবা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের কথা। এখন আসেন আমরা মুহররম মাসের দিকে আসি, যেহেতু আমরা মুহররম মাসে আছি। এটা জানা হলো যে রাত এবং দিনকে আল্লাহ সৃষ্টি করেছেন, 12টা মাসকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এরপরে এই 12টা মাসের মধ্যে 4টা মাস আল্লাহর কাছে মর্যাদাবান, 4টা মাস আল্লাহ তাআলার কাছে মর্যাদা সবচাইতে বেশি। তার মধ্যে আরেকটি মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস থেকে বলি, আল্লাহ রাসূল মুসলিম শরীফের হাদিস, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহ। আল্লাহ পাক রব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পরে যেই রোজাটাকে বেশি গুরুত্ব দিতেন, রমজানের পরে আল্লাহ রাসূল যেই রোজাটাকে বেশি গুরুত্ব দিতেন সেই রোজাটা হলো মাহে রমজানুল মুবারকের, সেই রোজাটা হলো ইয়াউমে আশুরার দিবস, মুহররম মাসের ইয়াউমে আশুরার দিবসে। সুবহানাল্লাহ। এখন আসেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে গেলেন, মদিনায় যাবার পরে লক্ষ্য করে দেখেন ইহুদিরা একটা রোজা রাখে।